আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এখন আমার আমরা শীতকালের মাঝামাঝি সময়, তো শীতকালে আমরা আমাদের প্রচুর পরিমাণে আমরা যেহেতু সবজি উৎপাদন করি, তো প্রচুর পরিমাণে সবজিতে বেশি বেশি করে ফুল ফল আনার জন্য আমরা আমাদের একটি শক্তিশালী আমরা একটি অনুখাদ্য তৈরি করব, শক্তিশালী একটি খাদ্য খাদ্য উপাদান তৈরি করব। খাদ্য উপাদানটি তৈরি করে আমরা গাছে স্প্রে করে দিব। তো খাদ্য উপাদানটি তৈরি করার জন্য, শক্তিশালী উপাদানটি তৈরি করার জন্য আমি একটি পিজিআর বা হরমোন নিয়েছি। তো আমাদের গাছের খাদ্য ঘাটতি এবং রোগবালাই না থাকা সত্ত্বেও আমরা প্রত্যাশিত ফুল ফল আসে না। প্রত্যাশিত ফুল ফল আসার জন্য আমরা কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে যে উপাদান তৈরি করে গাছে প্রয়োগ করি তাকে পিজিআর বা হরমোন বলি। তো আমি একটি কমন পিজিআর বা হরমোন নিয়েছি, সেটি হচ্ছে যে ফ্লোরা। ফ্লোরার কাজ হচ্ছে যে উদ্ভিদের শক্তি বৃদ্ধি করা, ফুলের সংখ্যা বৃদ্ধি করা, ফুল ঝরে পড়া রোধ করা এবং অধিক ফলন নিশ্চিত করা। তো আমি এই এই ফ্লোরা দিয়ে একটি শক্তিশালী দ্রবণ তৈরি করব। দ্রবণ তৈরি করে গাছে, আমার সবজি গাছ শিম গাছে প্রয়োগ করব। দেখুন মাশাআল্লাহ, এখানে প্রচুর থোকায় থোকায় শিম, থোকায় থোকায় শিম আছে। তো এইভাবে গাছে প্রচুর পরিমাণে শিম আনার জন্য, গাছে আরও অধিক ফলন পাওয়ার জন্য আমি একটি শক্তিশালী দ্রবণ তৈরি করে গাছে এখন প্রয়োগ করব। গাছে আমি তৈরি করব, তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখন তৈরি করতেছি। বন্ধুরা, কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে যে উপাদান উদ্ভিদের ফুল ফল আসার জন্য আমরা তৈরি করি তাকে পিজিআর বা হরমোন বলা হয়। পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তো পিজিআর, অনেকগুলো পিজিআর বা হরমোন রয়েছে, তো ফ্লোরা, লিটোসেন, মিরাকুলান। তো আমি অনেকগুলো আমি আমার একটি কমন, যেটি আমাদের বাংলাদেশে কমন একটি পিজিআর বা হরমোন হচ্ছে ফ্লোরা। তো আপনারা যে কোনো পিজিআর নিতে পারেন। তো আমি একটি কমন পিজিআর নিয়েছি ফ্লোরা। তো এই ফ্লোরার কাজ আপনারা জানেন, উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে, উদ্ভিদের শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে। তো উদ্ভিদের শিকড়ের সংখ্যা যদি বৃদ্ধি করে, অটোমেটিক উদ্ভিদের খাদ্য তৈরিতে সহায়তা করে, উদ্ভিদের অধিক ফলন নিশ্চিত করে, ফুল ফুল প্রচুর পরিমাণে ফুল উৎপাদন করতে সহায়তা করে। তো এই এই ফ্লোরা দিয়ে আমি একটি শক্তিশালী উপাদান, শক্তিশালী দ্রবণ তৈরি করব। এই দ্রবণটি তৈরি করে আমি গাছে প্রয়োগ করব। তো সর্বপ্রথম তৈরি করার জন্য আমি ফ্লোরা বেছে নিয়েছি। আপনারা যে কোনো পিজিআর বা হরমোন নেবেন। তো আমি দিচ্ছি আপনি এক লিটার, এক লিটার পানির জন্য, এক লিটার একটি গাছের জন্য, একটি গাছ বা কয়েকটি গাছের জন্য আমি এক লিটার পানি নিয়েছি। এক এক লিটার স্বচ্ছ পানি নিয়েছি। এক লিটার স্বচ্ছ পানিতে আমি দুই এম এল বা দুই গ্রাম দিব। দেখুন, আমি নিয়েছি দুই গ্রাম, দুই গ্রাম পানিতে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে ফেলবেন, যেগুলো যেহেতু ফ্লোরার ঘনত্বটা বেশি, ফ্লোরার ঘনত্ব বেশি, আপনারা ভালো করে নেড়ে ফেলবেন।
ভালো ভালো করে নাড়বেন। ভালো করে নাড়লে দেখবেন এখান থেকে ফেনা বের হচ্ছে, এখান থেকে ফেনা তৈরি হচ্ছে। দেখুন এখানে ফেনা তৈরি হয়েছে। এরপরে আমি যেটি নিব সেটি হচ্ছে যে জিঙ্ক গোল্ড, সিলেটের জিঙ্ক। জিঙ্ক উদ্ভিদের হলুদ বর্ণ ধারণ করা রোধ করে, পাতা হলুদ হয়ে যাওয়া রোধ করে, গাছের অধিক কুশি নিশ্চিত করে এবং গাছকে শক্তিশালী করে। তো আমি জিঙ্ক নিচ্ছি, আমি এক লিটার পানির জন্য জিঙ্ক নিচ্ছি দুই গ্রাম। ভালো করে নেড়ে ফেলতে হবে আমাদেরকে। এরপরে আমি যেটি নিব সেটি হচ্ছে যে অনুখাদ্য, গাছের অনুখাদ্য। গাছের আমাদের কিছু কিছু গাছের জন্য আমাদের গাছের অনুখাদ্যেরও দরকার হয়। আমরা শুধু অনু আমাদের অনুখাদ্য গাছের মুখ্য উপাদান এবং গৌণ উপাদান, ওদের মুখ্য উপাদান দিলে হবে না, আমাদের গাছের খাদ্য ঘাটতি গাছের খাদ্য ঘাটতি মেটানোর জন্য কিছু কিছু অনুখাদ্যেরও দরকার হয়। তো এই আমি একটি কমন অনুখাদ্য নিয়েছি, Nutraphos twenty four, phosphate, calcium, sulphur, zinc এখানে রয়েছে, এছাড়া আয়রনও আছে। তো আমি একটি কমন অনুখাদ্য নিয়েছি উদ্ভিদের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পূরণ করার জন্য। কিছু কমন অনুখাদ্য আমাদের আছে, আমি কমন অনুখাদ্য নিয়েছি। তো আমি অনুখাদ্য নিব, এটা দুই তিন গ্রাম নিলে অসুবিধা নেই, আমি নিয়েছি। দেখুন আমি ভালোভাবে মিক্স করে ফেলতেছি। তো এইভাবে আমি তিনটি উপাদান ফ্লোরা, সিলেটের জিঙ্ক এবং অনুখাদ্য দিয়ে শক্তিশালী দ্রবণটি তৈরি করে ফেলেছি। শক্তিশালী দ্রবণটি তৈরি করে এখন ভালোভাবে নেড়ে ফেলবেন, আপনারা ভালোভাবে নাড়বেন বন্ধুরা, ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা। ভালোভাবে নাড়ার পর আমরা এখন দেখুন আমাদের শক্তিশালী দ্রবণটি তৈরি করা হয়ে গেছে। তো আমরা এটি এখন একটা ভালো স্প্রে জারে নিয়ে নিব। এই স্প্রে জারে নিব, এটি ছাঁকার দরকার নেই, এখানে কোনো দানাদার পদার্থ নেই। তো আমরা এভাবে নিয়ে ফেলবো।
তো আমাদের স্প্রে জারে আমরা নিয়ে ফেলেছি। স্প্রে জারে নেওয়ার পর বন্ধুরা আমরা পাম্পিং করে একটু পাম্পিং করে নিতে হবে। স্প্রে জারে নেওয়ার পর একটু ভালো করে পাম্পিং করে নেবেন। পাম্পিং করে নেওয়ার পর আমরা আমাদের যে সমস্ত ফল গাছ রয়েছে, আমাদের বিশেষ করে বন্ধুরা আমাদের এখানে সবজি গাছ, আমাদের এখানে সবজি গাছ রয়েছে, ফল গাছ রয়েছে, যে কোনো সবজি গাছ, বেগুন, টমেটো, শিম, আমরা যে কোনো সবজি গাছে প্লাস আমরা যে কোনো ফল গাছে, আমাদের আনার, ডালিম, মালটা, কমলা, আমাদের যে কোনো গাছে, আমাদের চাইনিজ লেবু গাছ, তো যে কোনো গাছে আমরা এখন প্রয়োগ করব। তো আমাদের বিভিন্ন সবজি গাছ এবং গাছে আমরা এখন প্রয়োগ করব, প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো। শক্তিশালী উপাদানটি তৈরি করে ফেলেছি। এখন আমি স্প্রে জারে করে গাছে আমার সবজি গাছ, শিম যেহেতু সবজি গাছ, আপনারা সবজি জাতীয় গাছে কীটনাশক, রাসায়নিক কীটনাশক কম দিবেন, আপনারা সবজি জাতীয় গাছে অর্গানিক কীটনাশক দিবেন। তো আমি কীটনা আমি শক্তিশালী তরল তরল খাদ্য উপাদানটি তৈরি করে এখন গাছে স্প্রে করে দিচ্ছি। গাছে অধিক ফুল ফল নিশ্চিত করার জন্য এই উপাদানটি তৈরি করে গাছে স্প্রে করে দিচ্ছি। এখন আপনারা গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন। গাছ দেখুন আমার মার্শাল্লাহ এখানে থোকায় থোকায় শিম, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসার জন্য এই উপাদানটি আমার ভালো কাজ করবে। তো আপনারা সবজি গাছে এইভাবে ভালোভাবে স্প্রে করে দিবেন। পাশাপাশি এই গাছও আমি স্প্রে করে দিচ্ছি। আপনাদের ছাদ বাগানে অধিক ফলন নিশ্চিত করার জন্য এই দ্রবণটি ভালো কাজ করবে। আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ।